আসসালামু আলাইকুম, welcome to Real Sports. আজকে আপনাদের জন্য একটা মাস্টার এ গ্রেড নিউ দুই হাজার ছাব্বিশ মডেলের যত boot Adidas, Nike, everything new কিছু মডেল আসছে, জাস্ট আপনারা দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা কিন্তু একদম নতুনত্ব, মানে নাইকির অ্যাডিডাস এফ ফিফটি, তারপরে অ্যাডিডাস প্রেডিটর, তারপরে Nike Air Zoom Vapor seventeen, Vapor sixteen ছিল যেটা সুপারফ্লাই টেন, এখন কিন্তু সুপারফ্লাই ইলেভেন এবং হলো ভেপর সেভেন্টিন। এই একটা কালার হয়ে আসছে, এটা কিন্তু hundred percent original.
Hundred percent original just by by
কালারটা দেখেন, লুক দেখেন, তারপর এটার অনেক বিশেষত্ব আছে, জাস্ট আস্তে আস্তে দেখাচ্ছি। তারপর নাইক ফ্যান্টম জিএক্স সিক্স, যেটা একদম লেটেস্ট, যেটা আপনারা অনলাইনে অনেক সময় শুনছেন ব্ল্যাক মাম্বা, হ্যাঁ অনেক, এটা অরিজিনাল কিন্তু ব্ল্যাক মাম্বা। হ্যাঁ, এই যে স্ন্যাকের যে সিরিজটা, যেটা আফ্রিকান একটা স্ন্যাক হয় ব্ল্যাক মাম্বা, এই যে সিরিজটা এটা অরিজিনাল। এটা তিনটা কালার হয়ে আসছে আমাদের, একদম হাইনেক। তারপর হলো Vapor twelve, Vapor thirteen, Vapor fourteen, Nike Phantom G T, অনেক সিরিজগুলো আসছে। তো এগুলা প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা স্পেশাল দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর মজার বিষয় হলো এগুলো সবগুলোই আপনারা কিন্তু হোম ডেলিভারি ফ্রি পাবেন, একদম ক্যাশ অন ডেলিভারি ফ্রি পাবেন। যারা ঢাকার বাইরে নিতে চান, যারা গ্রামে, শহরে, জেলায়, উপজেলায়, থানায়, সব জায়গায় হোম ডেলিভারি একদম ফ্রি পাবেন।
আর আর যারা
আপনারা কোনো টাকা দোকানে আইসা ফিজিক্যাল পরে ট্রায়াল দিয়ে দেখে শুনে নিতে চান, তাদের জন্য প্রত্যেকটা বুটের সাথে একটা করে আপনার মোজা ফ্রি থাকবে। অরিজিনাল অ্যাডিডাস বা নাইকির যে চাইনিজ মোজাটা ওইটা থাকবে, হ্যাঁ লোকাল না, একদম অরিজিনাল চাইনিজ মোজা, যেটা নর্মালি কিনতে গেলে দুইশো টাকা লাগে, ওই মোজাটা আমরা ইনশাল্লাহ গিফট করে দিব। তো বেশি কথা বলবো না, যেহেতু অল্প কিছু কালেকশন আসছে এবং কিছু টার্প আসছে, তার মাঝে আমাদের একটা বল আসছে যেটা ট্রায়নডা, হ্যাঁ ডাবল মিরো যেটা বলটা, এটা কিন্তু বাংলাদেশে আমরা ফার্স্ট টাইম এর আগেও আনছিলাম। বক্সের কালারটা ছিল চেঞ্জ, এখন কিন্তু পিপার যে অরিজিনাল অফিসিয়াল যে বক্সটা ওইটা কিন্তু আসছে। হ্যাঁ, এই যেখানে লেখা আছে পিপা অ্যাডিডাসের, তারপর মেক্সিকো, কানাডা, ইউএসএ। হ্যাঁ, বলের কোয়ালিটি ভাই পুরা মাথা নষ্ট। ডাবল মিরো যে বলটা, এই বলটার হ্যান্ড বন্ডিং মানে হাতে তৈরি করা, হ্যাঁ অরিজিনাল যে বলগুলো দামি বলগুলো হয় একদম ম্যাচ বলগুলো, ওগুলো হ্যান্ড বন্ডিং।
হ্যান্ড ওয়েদার এন্ড ডাবল
আর মেশিনে তো ভাই জাস্ট চাপ দিয়ে ডাইসে বাইরে যায়, ওই বলগুলোর দাম কম হয় ছয় সাতশো টাকা। এটা কিন্তু জেনুইন ম্যাচ বল, গেম বল। এবং এগুলা কিছু টার্প আসছে নাইক ফ্যান্টম সিক্স, যেটা একদম হাইনেক টার্পটা, এটার কালারও এটা খুবই জোস, সাইজ পাবেন উনচল্লিশ টু পাঁচচল্লিশ।
তারপরও কিন্তু
তারপরে অ্যাডিডাস এফ ফিফটির কালার হয়ে আসছে, অনেকগুলো কালার হয়ে আসছে। অ্যাডিডাস এফ ফিফটির আবার হাইনেকও আসছে আমাদের। হ্যাঁ, এটার অনেক বা মানে এইটা দুইবার আনছি, এর আগে আনছি, স্টক শেষ হয়ে গেছে, প্রচুর ডিমান্ড। এগুলা প্রত্যেকটাই কিন্তু ইনশাল্লাহ সাইজ পাবেন উনচল্লিশ টু পাঁচচল্লিশ।
নাইকি এয়ার জুম এবং
ফার্স্ট টাইম আমরা যেটা দেখাবো Nike Air Zoom Vapor seventeen Superfly eleven series. এতদিন ছিল সুপারফ্লাই নাইন, ভেপর ফিফটিন, তারপর আসলো সুপারফ্লাই টেন, ভেপর সিক্সটিন, এখন আসছে ভেপর সেভেন্টিন সুপারফ্লাই ইলেভেন। এটা ভাই অনেক বিশেষত্ব, এটার যে উপরের টেক্সচারটা দিছে ভাই, ফাইবারটা দেখেন, সাউন্ড শুনলেই বোঝা যায়। তার মাঝে এটা এত সফট, মানে কি, মানে আপনি পাড়া দিবেন আবার উঠে আসবে। এটার মজার বিষয় হলো এটা হলো ফ্লাই ওয়েব আলট্রা। আগের যে সিরিজগুলো ছিল প্রত্যেকটাই ছিল ফ্লাইং নিট, ফ্লাইং নিটের যে সিরিজগুলো ওগুলাতে ফ্যাব্রিক ছিল, তার মাঝে আবার একটু ওয়েটটা বেশি ছিল। এখন এটা ফ্লাই ওয়েব আলট্রা হওয়ার কারণে এই বুটগুলার, এই যে ফ্লাই ওয়েব আলট্রা, এই বুটগুলো কিন্তু ছিল এক সময়, এগুলো আমেরিকাতে ছিল, আপনারা গুগল করলে পাবেন, আমরা দেখিয়ে দেবো একটু। এটা কিন্তু আমেরিকার যে বুটগুলো ওগুলাতে ছিল আমেরিকান সকারে, বাট রানিং যে ক্যাটসগুলো দামি দামি নাইকির যে মডেলে, ওইখানে ফ্লাই ওয়েব আলট্রা এই ফ্যাব্রিক্সটা ইউজ করতো। এটা আফারটার কারণে এই জন্য এত পাতলা আর এত সফট, আর জাস্ট স্পাইকটা দেখেন ভাই, মাথা নষ্ট।
এয়ারজুমের ইঞ্জিনিয়ারিং ম্যাক্স স্পিড, এইটার যে ড্রিবলিং বা এটার যে স্পিড, যে কন্ট্রোলিং, মানে যে পাওয়ার, আপনি অল পারফরমেন্স, আপনি যদি উইঙ্গার হন, ডিফেন্ডার হন, মিডফিল্ডার হন, তার মাঝে গোলকিপিং হন, সব পারফরমেন্সে ইউজ করতে পারবেন। আর বুট ভাই এত লাইট, আর কালারও এটা দেখেন ভাই, এক অসাধারণ, white black and pink colour combination.
কলায় এক কথায় এক
তার মাঝে যে স্পাইকটা বা স্পাইকটা দেখেন, এটা বাংলাদেশের ওয়েদারের জন্য, বাংলাদেশ ফিল্ডের জন্য, মানে গ্রাউন্ডের জন্য খুবই বেস্ট হবে। যে কোনো গ্রাউন্ডে যে কোনো পজিশনে ইনশাল্লাহ খেলতে পারবেন। আর এই বুটগুলো আসলে এগুলো তো আমাদের দেশের ওয়েদার ভালো না, নাহলে বুটগুলো গ্যারান্টি দিয়ে বুট বিক্রি করা যেত, খুবই ভালো মানের বুট। হ্যাঁ, মার্কুরিয়াল এখানে খোদাই করা লেখা আছে। আর সোলটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রোপ্লেট। আর এখানে কিন্তু দেখেন লেখা আছে Air Zoom engineering for max speed, Nike লোগোটা দেওয়া আছে নিয়ন কালার, মানে গ্রাফিক্সটা এক কথা অসাধারণ। এগুলার কিন্তু কালার আসবে আস্তে আস্তে, জাস্ট এটা ফার্স্ট টাইম কালার, এটা আমরা নিয়ে আসছি, ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। যারা হোলসেল নিতে চান, রিসেলার নিতে চান, যারা খুচরা নেবেন, তারাও কিন্তু ইনশাল্লাহ দোকানে এসে এবং সারা বাংলাদেশের হোম ডেলিভারি ফ্রি পাবেন, সবাই ইনশাল্লাহ এটা নিতে পারবেন। তো এটা সাইজ পাবেন উনচল্লিশ থেকে কিন্তু চল্লিশ সাইজ, একদম সব সাইজ কালার হয়ে আসবে, হয়তো হাইনেকও আসবে, এটা টার্পও আসবে, বিভিন্ন কালার হয়েতে আসবে।
কিন্তু খেলা হবে, এইটারই পাবে।
আর একদম লেটেস্ট একটা বুট আছে Nike Phantom G X, Nike Phantom G X six, যেটা black mamba, original black mamba যে সিরিজটা, বাই স্পাইকটা দেখেন পুরাই মনে হয় যে সাপ, হ্যাঁ মাথা নষ্ট একটা বুট, ইলেকট্রোপ্লেট সোল, কালার ওইটা দেখেন ভাই, গ্রাফিক্সটা দেখেন, এটা হাইনেক, এটা এখনো বাংলাদেশে কারোর কাছে পাবেন না। জাস্ট এখানে যে লোগোগুলা ভাই, লোগোগুলা দেখেন, টেক্সচার বোঝা যায়।
তার টেক্সচার গুলো দেখলেই বোঝা
এই যে এখানে যে লোগোটা, টেক্সচার গুলা দেখেন, হ্যাঁ এই যে দেখেন এখানে কিন্তু স্প্রিং করবে এগুলা। আর এগুলা তো আসলে ভাই এটি তো যে তেরোশো টাকার বুটও স্প্রিং করে বইলা লাভ নেই, জাস্ট কোয়ালিটি। হ্যাঁ এই যে লোগোগুলা দেখেন একদম premium, one is to one, সবচেয়ে হাই গ্রেডের মাস্টার এ গ্রেড। এগুলো আপনারা সাইজ পাবেন উনচল্লিশ টু পাঁচচল্লিশ, এটা তিনটা কালার হয়ে পাবেন। এগুলোর দামগুলো আমরা বলতেছি না, দামগুলো তিন হাজারের উপরেই থাকবে। আর যারা দোকানদার ভাই হোলসেল নেবেন, রিসেলিং করবেন, তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাদের জন্য স্পেশাল দাম। এই কালার ওটা একদম নতুন, Nike Phantom G X, Nike Phantom six, যেটা একদম হাইনেক। হাইনেক লাভার কিন্তু বাংলাদেশে প্রচুর ভাই, অনেক হাইনেক কাস্টমার। এগুলো কিন্তু আমাদের সেমি হাইনেকও আছে, বাট আমরা হাইনেকটা আনছি, আমাদের অনেক কাস্টমার আছে হাইনেক নেয়, তাদের জন্য আনছি। হ্যাঁ এই যে আরেকটা দেখেন, এখানে দেখেন, এখানেও কিন্তু বল আপনার হলো কন্ট্রোলিং করতে পারবেন। হ্যাঁ এটা সাউন্ড হয়, এটাও কিন্তু কালার ওইটা খুবই জোস, খুবই জোস একটা কালার, এটা হলো ম্যাট স্পাইক। আরেকটা কালার আছে আপনার হলো হোয়াইট, মানে grey, white, black and neon colour combination. Colour এটা ভাই মানে খুবই দুর্দান্ত একটা লুক, লুক অ্যাট্রাকটিভ। এখানে কিন্তু লেখা আছে ভাই নাইক সাইক্লোন তিনশো ষাট, মানে থ্রি সিক্সটি ডিগ্রি, মানে এটা এসিএল ইনজুরি যাদের বেশি, মিনিসকাস, হ্যাঁ যারা ইনজুরি ভুগেন তাদের জন্য এই স্পাইকগুলো কিন্তু খুবই জোস, মানে পড়ে যাওয়ার চান্স খুবই কম, আর স্পিড কিন্তু অনেক হাই। এই বুটগুলো আপনারা হয়তো জানেন কাই খেলে, আর্লিং হ্যাল্যান্ড, লাউতারো মার্টিনেজ, তারপর এনজো ফার্নান্দেজ, আরও অনেক প্লেয়ার আছে ভাই। আর্লিং হ্যাল্যান্ডের কথা তো ভাই বললাম না, ও তো বুঝতেই পারতেছেন কি লেভেলের ম্যান সিটিতে গোল দিতেছে ভাই। নরওয়ের প্লেয়ার মাথা নষ্ট। ওর বুটের কালারগুলো আছে, হ্যাঁ তিনটা কালার হয়ে পাবেন এগুলা, এগুলা সাইজ উনচল্লিশ থেকে পাঁচচল্লিশ, তিনটা কালার হইতে পাবেন। তারপরে নাইক জিটি, এটা কিন্তু খুবই ডিমান্ড বাংলাদেশে।
দাম
এটা এর আগেও আনছি আমরা, ফুল স্টক নাই। জাস্ট এগুলা লোগো ভাই, লোগো ধরলেই বুঝতে পারবেন একদম হাতে লাগবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হাতে বাজবে এগুলা। তারপরে এখানে কিন্তু গ্রিপটা এই যে সাউন্ড হবে, টেক্সচার আছে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। তারপরে এই যে লোগোটা দেখেন নাইকির, এগুলো কোয়ালিটি ভাই হান্ড্রেড পার্সেন্ট ফাইবার দেওয়া। তারপরে নাইক মার্কুরিয়াল টুয়েলভ, যেটা সিআর সেভেন এর, এটা কিন্তু টুয়েলভ সিরিজের, হ্যাঁ নাইক মার্কুরিয়াল।
হ্যাঁ, তারপরে
এখানে দেখেন পর্তুগালের যে লোগোটা, এটা কিন্তু এখানে দেওয়া আছে। এটা ক্রিস্টিয়ানো রোনালদো খেলতো সিআর সেভেন, এই যে এখানে কিন্তু দেওয়া আছে একদম মার্ক করা, এখানেও আছে, তারপরে যে এখানেও আছে, এখানেও আছে। কালার এটা কিন্তু খুবই জোস। এগুলো কিন্তু ছিল, আমরা তো ভাই ভিডিও সব ক্রিয়েট করতে পারি না, কারণ আমাদের হোলসেল রিসেলিং খুচরা সব মিলিয়ে এলোমেলো ভাই। তো যারা আমাদের REAL SPORTS সম্বন্ধে জানেন তারা তো ইনশাল্লাহ দোকানে আসেন বা অনলাইনে নেন। হ্যাঁ, আমরা কিন্তু এর আগে একটা অফার দিছি, করা অফার জাস্ট আপনাদের জন্য।
বলা দরকার নেই। তো এই ধরনের অফার
এই ধরনের অফার ভাই এটা আসলে দিছি আপনাদের, যেহেতু আমরা আপনারা আমাদের ফ্যান ফলোয়ার, সারা বছর আমাদের সাথে থাকেন, আমরা কিন্তু স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিছিলাম। যেই বুটগুলো Adidas, Nike, Puma, master A grade original সেলাই ফাইবার সহ একদম হান্ড্রেড পার্সেন্ট পঁচিশশো পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ছিল। এবং মাস্টার এ গ্রেড টার্ফেরও সেম অফারটা এখনো আছে। মাঘার মাল কিন্তু আছে অল্প ভাই, কি আছে কি নাই আমি নিজেও কইতে পারি না, যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অফারটা এখন আপনাদের কাছে আছে, স্টক নাই পর্যায়ে আপনাদের। আর এগুলো কিন্তু একদম মার্কুরিয়াল থার্টিন, এই বুটটা ভাই এটাও বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা দুই হাজার পঁচিশে মেবি আমরাই ফার্স্ট টাইম দেখাইছিলাম।
এরপরে লাইক নিউজ
তারপরে আমাদের ভাই ব্রাদাররা সবাই আনছে, কারণ এক বুট তো ভাই কেউ আগে পরে আনে, হয়তো কেউ আগে আনে, কেউ আমি পরে আনি। কোয়ালিটি দেখেন ভাই, এখানে যে লোগোগুলো দেখেন, তারপরে টেক্সচারগুলো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফাইবার, ফ্লেক্সিবিলিটি অনেক হাই। এটা কিন্তু খুবই ভাইরাল একটা বুট। এর মূল কারণ হলো এই বুটটা কিন্তু নেইমার জুনিয়র প্যারিসে যখন ছিল পিএসজিতে, ও কিন্তু এই বুটটা দিয়ে খেলতো। হ্যাঁ, আমরা ছবিটা দিয়ে দিব, আপনারা দেখেন। এটা কালারও, এটা ভাই জোস একটা কালার হয়। আর এই বুটের স্পাইকগুলো অনেক ভালো। এটা কিন্তু ভিতরে সেলাই থাকে না, কারণ এখান থেকে সেলাই করা, এই জন্য এটা সেলাই লাগে না। ভেপর টুয়েলভ, ভেপর থার্টিন, তারপর আছে ভেপর ফোরটিন ভাই অনেক বুট, ফিফটিন, সিক্সটিন, এই যে সিক্সটিন, এরপর হলো আপনার সেভেন্টিন। হ্যাঁ, আপনার সব সিরিজই আমাদের কাছে পাবেন, মানে পাঁচটা সিরিজই এখন আমাদের কাছে আছে ইনশাল্লাহ। তারপরে যেটা দেখাবো ভাই Adidas F fifty, Adidas F fifty এই সিরিজটা কিন্তু একদম রানিং সিরিজ, সাইজ পাবেন উনচল্লিশ টু চৌচল্লিশ বা পাঁচচল্লিশও পাইতে পারেন। খুবই নতুন একটা সিরিজ, খুবই সফট, একদম সফট। তারপরে অ্যাডিডাস প্রেডেটর, প্রেডেটর এলিট সিরিজের উইদাউট লেস, এই বুটটা কিন্তু খুবই জোস একটা কালার হয় ভাই, খুবই ইউনিক একটা কালার। আর এটা কিন্তু উইদাউট লেস, উইদাউট লেসের এখন কাস্টমার কিন্তু ফ্যান ফলোয়ার অনেক বেশি, কারণ এটা ঝামেলাই নাই ভাই, জাস্ট মজা পড়বেন, ঢুকিয়ে দিবেন, একদম রেডি টু প্লে, মাঠে যা খেলবেন, কোনো টাইট লুজ করার ঝামেলা নাই। আর তারপর হলো Adidas F fifty plus, F fifty plus এটা হলো ফেস্ট কালারের ভিতরে খুবই ইউনিক একটা কালার, খুবই জোস। জাস্ট স্পাইকটা দেখেন ভাই, ফেস্ট কালারের ভিতরে মানে ইলেকট্রোপ্লেট, খুবই ইউনিক একটা কালার। এই কালারটা কিন্তু আমাদের কাছে পাবেন Adidas F fifty plus. F fifty প্লাসের আরেকটা কালারও আছে ভাই, হোয়াইট রেড অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে, মানে খুবই লুকটা দেখেন ভাই, মানে খুবই কালারফুল। এগুলো এফ ফিফটি হয়, এফ ফিফটি প্লাসও নিয়ে আসছি আমরা। হ্যাঁ, এগুলা ওই যে লামিন ইয়ামাল খেলে, তারপরে ওসমান ডেম্বেলে খেলে, লিও মেসি খেলে, আলভারেজ খেলে, অনেক প্লেয়ার খেলে এগুলা। তো এই বুটগুলো পাবেন আমাদের কাছে। হ্যাঁ, আরো অনেক কালেকশন আছে, সব তো দেখাইতে পারতাছি না। তার মাঝে হলো Nike Air Zoom Vapor sixteen, হ্যাঁ, এটা কিন্তু খুবই একদম, এটা কিন্তু আটত্রিশ সাইজ, এটা সাতত্রিশ আটত্রিশ আমাদের কাছে ছিল, সাতত্রিশ থেকে আপনার হলো পাঁচচল্লিশ সাইজ পর্যন্ত। অনেক সময় স্টকে থাকে না, অনেক সময় স্টকে থাকে। তো যেটা থাকবে হোয়াটসঅ্যাপে নক দিবেন ইনশাল্লাহ, কারণ আমাদের আমাদের ভাই হোলসেল, একজনই এমন দেখা যায় সব মাল নেওয়া যায়। তো এটাই হলো বুটের রিভিউটা।
থাকতে থাকে
তারপর হলো টার্ফ, আমাদের সব কালেকশনে কিন্তু আপ টু ডেট থাকতেই থাকে সবসময় ইনশাল্লাহ। তো যখন যেটা লাগবে আপনারা ফেসবুক পেজে, তারপরে ইউটিউবে, টিকটকে, ইনস্টাগ্রামে, তারপর ফেসবুক গ্রুপে আমাদের যুক্ত থাকবেন, ওইখানে আমরা আপডেট দিয়ে দিই। তারপরে ভিডিও ক্রিয়েট করি, অনেক সময় স্টক শেষ হয়ে যায়, দেওয়ার ভিডিও ক্রিয়েট করতে পারি না ভাই। তো সবসময় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা দেওয়া থাকবে, এবং যাদের বিশ্বাস খুব কম হয় তারা ডেফিনেটলি ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। আমাদের কিন্তু অ্যালাউ করা আছে, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আপনাদের টাকা ভাই খুব কষ্টের টাকা, কারণ আমাদের নামে অনেকে ফেক আইডি খুইলা অনেক কাস্টমারদের সাথে জালিয়াতি করতেছে।
তারা না ইনশাল্লাহ।
তো এই ছিল আজকে আমাদের ফুটবল বুটের রিভিউটা।
তো ডেফিনেটলি।
ডেফিনেটলি আমাদের অনেক মাল কিন্তু লাইন আপে আছে, গ্লাভস, এস থ্রি, তারপর অ্যাডিডাস, নাইক, ফুমা। তার মজার বিষয় হলো এলিট গ্লাভস আমাদের আসতেছে, যেই গ্লাভসটা কর্তোয়া, রিয়াল মাদ্রিদের কর্তোয়া খেলে, ইন্টার মিয়ামির যে গোলকিপার লিওনেল মেসির সতীর্থ, হ্যাঁ ওই গ্লাভসটা কিন্তু অরিজিনাল, কিন্তু আমেরিকান ব্র্যান্ড এলিট। অনেকেই কিন্তু চাচ্ছেন, এটা আমাদের ন্যাশনাল টিম মিতুল মার্মাও কিন্তু খেলতো, ও কিন্তু ফার্স্ট গ্রেড আনিয়ে নিছে বারো হাজার টাকা দেয়া, ঠিক আছে। তো ওরা তো এখন আমাদের থেকে স্ত্রী নিছে, স্ত্রী দিয়ে খেলতেছে। স্ত্রী তো আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ, আমরা স্ত্রী আরো নতুন সিরিজও আনতেছি। তো মিলিয়ে দিলে সবকিছুই পাবেন আমাদের কাছে, ফুটবলের এ টু জেড সবই পাবেন ইনশাল্লাহ। জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিবেন, কি লাগবে নক দিবেন জাস্ট। তো এই ছিল আজকে আমাদের ফুটবল বুটের রিভিউটা। সবশেষে ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।